হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে হাজির হয়েছি কাইট খেলার ভিডিও নিয়ে। যারা কাইট খেলা হেরে যান তাদের জন্য এই ভিডিওটা তারা মনোযোগ দিয়ে দেখবেন। তাবিজ দিয়ে খেলবো, যারা তাবিজ নিয়ে খেলবেন তারা অবশ্যই জিততে পারবেন। মনোযোগ দিয়ে দেখুন, কাঠগুলো কাটলাম, কেটে দিলাম দুই ফোঁটা। সবাই নজর দিয়ে দেখবেন, তাবিজটা সামনে রাখলাম, দুই ফোঁটা কোন দিকে যায়, তিন দুই, দেখেন দুই কিন্তু আমার দিকে আসছে। যারা তাবিজটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিবেন। দেখেন আবার সাহেব, দেখতে থাকেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের নতুন নতুন ভিডিও পাবেন। দেখেন সাহেব কিন্তু চলে আসছে, দেখতে থাকেন। কাঠগুলো ক্রস দিলাম, নয় ফোঁটা, দেখা যাক, সবাই দেখেন, দেখেন নয় কিন্তু আমার দিকে। যারা তাবিজটা সংগ্রহ করতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আবার কাটলাম আট ফোঁটা, সবাই দেখতে থাকেন। দেখেন এই যে আট ফোঁটা কিন্তু আমার দিকে। আশা করি সবাই বুঝতে পারছেন। তারপরেও আবার দেখাই, মনোযোগ দিয়ে দেখতে থাকেন। সাহেব, আবারও সাহেব। আপনারা যে যেটাই চান সেটাই পাইবেন। অন্যরা চাইলে ওটা আপনি মনে মনে চাইবেন, ওটা মরবে, সমস্যা নেই। আর বিস্তারিত ফোন ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। তাবিজটা নিতে হলে অবশ্যই নাম্বারে ফোন দিবেন, নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। দেখেন তাবিজ দাঁড়ায়, সাহেব কিন্তু আমার দিকে পড়ছে। তো আবারও দেখতে থাকেন, তাবিজগুলো খরচ দিতেছি, খরচটা ভালো হলো না, আবার দেবো, সমস্যা নাই। দেখতে থাকেন, যত কাটাই দেখ না কেন সমস্যা নেই। তাবিজটা নিজের কাছে রাখতে হবে, নিচে রাখা হয়েছে আপনাদের শুধু দেখানোর জন্য। কোমর বেঁধে রাখতে হবে, কারণ বাদেই কাটলাম, বাদেই। তাবিজটা কোমরে অথবা হাতে বেঁধে রেখে খেলতে হবে। আর বাদ বাকি কথা আপনার ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন বাদে কিন্তু আমার দিকে। তো আশা করি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পাইবেন। আর যারা তাবিজ নিতে চান, সংগ্রহ করতে চান, তারা অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। তাবিজটা আবারও দেখাইলাম, এবার কাটলাম পাঁচ ফোঁটা।
মনোযোগ দিয়ে দেখতে থাকেন পাঁচ ফোঁটা কোন দিকে যায়। দেখেন পাঁচ ফোঁটা কিন্তু খামের দিকে। আশা করি বুঝতে পারছেন সবাই। যারা তাবিজটা নিতে চান অবশ্যই তারা ফোন দিবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। তাবিজটা কোমর অথবা হাতে বেঁধে রাখতে হবে, আর নিচে রাখা হয়েছে শুধু আপনাদের বোঝানোর ক্ষেত্রে। যাই হোক, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।